আগামীকাল অর্থাৎ 20/8/2024 আমি যাচ্ছি কামরূপ কামাখ্যার জাদু মায়াংয়ে, যেখানে আমি ছোটোবেলা থেকে সাধনা করি। যেমন তারাপীঠে সাধনার ভিডিও আপনাদেরকে দিয়েছি, তেমনি জাদু মায়ানের কিছু ভিডিও দেওয়া আছে, সম্পূর্ণটা দেওয়া নেই। এর মধ্যে বহু বছর যাওয়া হয়নি, কোনো একটি কারণে জরুরি পরিস্থিতিতে আমাদের ওখানে যেতে হচ্ছে। তো যারা আমাকে কাজের অর্ডার দিয়েছেন, মোটামুটি আজকে পর্যন্ত অনেককেই আমি ডেলিভারি করে দিয়েছি। কিছু কাজ বাকি আছে, যারা পাননি আমি ওখান থেকে এসে আপনাদের কাজগুলি রেডি করে পাঠিয়ে দেবো। আপনারা নিশ্চিন্ত থাকুন, কারণ অনেকেই চিন্তায় থাকবেন যে আমার কাজটা পাচ্ছি না কেন, তো এই কারণে ভিডিওটি করা। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার নাম করে অনেকে আপনাদের কাছে ফোন করতে পারে, কারণ আপনারা কমেন্টে ফোন নাম্বার দেন, কমেন্টে ফোন নাম্বার দেবেন না। আমার কিন্তু কোনো মেসেঞ্জার নেই, অনেকে সেখানে ফোন করতে পারে। আমাদের একটিমাত্র নাম্বার, যে নাম্বারটি হলো 7908050582। এই নাম্বারের অতিরিক্ত কোনো নাম্বার নেই, তাই এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা সম্পর্ক করবেন না, যোগাযোগ করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হতে পারেন। এই নাম্বারে একমাত্র আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ প্রতারক চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্নভাবে তারা মানুষকে প্রতারণা করার চেষ্টা করে। তাই আপনারা সাবধান থাকবেন, কারণ আপনাদের কাছে হয়তো অন্য নাম্বার থেকে ফোন গেল বা কোনোভাবে কেউ প্রতারকরা কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করলো আমার নাম করে। এবার আপনি বুঝলেন না, আপনি টাকা পয়সা দিলেন, ভাবলেন আমি আপনাকে ঠকিয়ে দিয়েছি। এরকম কেস অনেকগুলো ঘটেছে। তো নাম্বারটি আমি আরেকবার বলছি, 7908050582। এই নাম্বার কিন্তু কেউ পরিবর্তন করতে পারবে না। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফোনে বহু মানুষ ফোন করে, ফোনের আমাদের টাইম আছে, ওই টাইমেই ফোন করবেন, দুপুর 1টা থেকে 3টের মধ্যে। আর এই টাইমে এত মানুষ ফোন করে, অনেক সময় আপনি ফোনে হয়তো বিজি পাচ্ছেন, কারণ একজনের সাথে কথা বলতে বলতে তো আরেকজনের সাথে কথা বলা যায় না। তো ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, যদি আমি সেই বিষয়ে পারি তাহলে আমি বলে দেবো যে কী করতে হবে। খুবই পৌরাণিক একটি জায়গা, যেখানে সাধনা বহু মুনি ঋষিরা করেছেন। যদি ফাঁকা পাই কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ কতজন সেখানে যেতে পারবে, কারোর ভাগ্যে থাকতেও পারে, কারোর ভাগ্যে নাও থাকতে পারে। ভিডিওর মাধ্যমে আজকাল সব কিছু দর্শন করা যায়। তো সেখানে আমি চেষ্টা করব যদি পারি কয়েকটি ভিডিও আপনাদেরকে দেব। ধন্যবাদ।